বন্ধুরা, এর আগে আমরা আপনাদেরকে আমরা দেখেছিলাম China three, যেটা গোল, আর এটা হলো দেখুন, এটা হলো China three, যেটা বাংলাদেশের লম্বাটা China three বলছে, সেটা হলো এটা। আর আমরা ইন্ডিয়াতে এটাকে বলি কাগজি লেবু। তো এর মধ্যে সিড নেই, যেটা আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কেটে দেখাবো এর মধ্যে সিড আছে কিনা। আর এর আয় ব্যয় হিসাবে কিয়াম কেমন ধরনের প্রফিট এই কাগজি লেবুর চাষ করলে আপনারা পাবেন সেই সম্বন্ধে আলোচনা করবো। আমার সাথে কৃষক আছে, কৃষকের সাথে আমাদের আপনাদের পরিচয় করাবো, সে কত টাকা বছরে আয় করছে ঠিক এই কাগজি বাগান থেকে। আর এই ভিডিওটা মূলত করার আজকে মেন উদ্দেশ্য হলো, অনেকের ডিমান্ড ছিল যে কাগজি লেবুর একটা ভিডিও করতে, কাগজি লেবুর চারা নিয়ে চাষ করবে তার জন্য। তো চলুন আমরা যে কৃষক আছে তার সাথে একটু পরিচয় করি, পরিচয় করার পরে তারপর আমরা শুরু করবো মূল ভিডিও। তো আমার সাথে আছে পার্থ।
নমস্কার।
তো পার্থ, এই যে বাগানটা কতদিন বয়সে বাগানের?
এই বাগানের বয়স অ্যাপ্রক্সিমেট চার থেকে ছ বছরের মধ্যে। আর এই বাগানটা দু বিঘার উপরে রয়েছে।
দু বিঘা।
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন প্রচুর ফল ধরে রয়েছে। আর আমি এখান থেকে মোটামুটি আমার সংসারটা ভালোভাবে চলে যায়, আর সেদিক দিয়ে অসুবিধা নেই। আর যেটা সবথেকে বড় কথা, আমি কিছু কিছু জিনিস ভুল করেছিলাম, যে আমি ডাল কাটিনি, অনেক কিছু প্রুনিং করার সিস্টেম ছিল সেগুলো করিনি বলে এখন আর ঢোকা যায় না বাগানটার মধ্যে।
হুম, আচ্ছা, এর মানে বছরে বার্ষিক যে আয়, মানে কত টাকা পর্যন্ত আমরা এর মানে লাভ পেতে পারি
প্রচুর ফল আছে তবুও ঢোকা যায় না। ধরুন আমি সেইভাবে বলবো না, তবুও একটা বলে দিচ্ছি যে আর চারজনের একটা ফ্যামিলি থাকলে এই দু বিঘা যদি চাষ করে কেউ, তার সংসারটা আরামসে চলে যাবে এবং খুব ভালোভাবে অন্য কিছু আর করা লাগবে না একটা বাগান।
একটা বাগান থেকে? আচ্ছা, তো এর লেব মানে মানে কাগজি লেবুর এর আমাদের এই ওয়েস্ট বেঙ্গল বা ওয়েস্ট বেঙ্গলের বাইরেও ভিডিও হয়তো দেখবে, তো আমরা ওয়েস্ট বেঙ্গল বাইরে নিয়ে এখন বলছি না, যেটা আমরা ওয়েস্ট বেঙ্গলে বাস করছি যেহেতু ওয়েস্ট বেঙ্গল নিয়ে কথা বলি।
হ্যাঁ
তো ওয়েস্ট বেঙ্গলের এর মার্কেট কেমন? এই যে কাগজি লেবু যেটা লম্বা লম্বার লেবুটা কিন্তু অ্যাকচুয়ালি ওয়েস্ট বেঙ্গলের চাহিদা কম, আমি যতদূর জানি।
হ্যাঁ, চাহিদা কম প্রথম অবস্থায় ছিল, যখন যে কাগজি লেবুটা প্রথম কাগজি লেবুটা যেটা ছিল তার মধ্যে প্রচুর বীজ থাকতো, সেই কাগজি লেবুতে প্রচণ্ড রস কম ছিল, সেইটার ডিমান্ড কম ছিল।
আচ্ছা, হুম
এখন আপনি যদি ওই ঝালমুড়ি থেকে শুরু করে যারা লেবু ইউজ করে খাবারের ক্ষেত্রে, ফুড ব্লগে কিন্তু বেশি করে দেখতে পাবেন যে এই লেবুটা, আর এই লেবুটার দামটা এত সুন্দর মার্কেটে সবসময়ই এক টাকা এক টাকা পঁচাত্তর পয়সার মধ্যে থাকে পার পিস।
হুম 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 আচ্ছা, এদিকে আসুন।
আর আমি এটা প্রচুর ভাঙি, আমি দেখাচ্ছি আপনাদের, যেটা বাংলাদেশি সিডলেস বলা হচ্ছে সেটাই এইটা।
হুম, তো দেখুন আপনার সাইজ থেকে একটু মনে হয় বড় হয়, এটা ফুল ম্যাচিওর না, ম্যাচিওর হলে মানে একটু সাদাটে ভাব আসে নাকি?
হ্যাঁ, অনেক বড় হয়, আরও আমি দেখাচ্ছি। হ্যাঁ অবশ্যই সারা বাসা আমি দেখাচ্ছি, ম্যাচুয়েট ফল দেখাচ্ছি, একটু একটু ক্যামেরাটা এদিকে করার জন্য ইয়ে করছি। এই সাইজটা পাশাপাশি যদি রাখি দুটো একই প্রায়, এইটা আর এইটা আমরা তোলার চেষ্টা করি সব সময়।
হুম হুম
এর থেকে বড় হয়ে গেলে কি হয়, একটা লেবুর দাম তখন খুচরো হিসাবে তিন টাকা হয়ে যায়, মানুষের নিতে অসুবিধা হয়। সেই জন্যে আরও দেখুন অনেক ফল রয়েছে, প্রচুর ফল রয়েছে। এটা আমি কেটেও দেখাচ্ছি, এর মধ্যে কোনো সিড নেই। বাংলাদেশের যে লেবু আপনারা এতদিন দেখে এসছেন, এবার রকিদার মাধ্যমে দেখাতে পারবেন। এই দেখুন একটাও বীজ নেই।
দেখুন এর মধ্যে বীজ তো নেই। এবার আপনাদেরকে আমরা দেখাবো যে এর রসটা, শীতটা কেটে দাও।
অবশ্যই আমি কাটছি, আপনারা দেখুন। এই রকিদা একটু চিপুক, আমার হাতের উপর চিপুক।
এবার দেখুন, হুম দেখুন এইবার এটা বোঝা যাবে যে রসটা কেমন। শুধু মানে একটা লেবুর চার ফালি করে এক ফালি আমরা আপনাদেরকে দেখালাম। দেখুন কতটা পরিমাণে রস, একটু কাছে নিয়ে আসো, পার্থ হাতটা দেখাও। এই ব্যাস, এতে কোনো রকম সিড নেই, সেটা আপনারা নিজের চোখে দেখলেন। ব্যাস। তো বন্ধুরা এবার আমরা আলোচনা করব এই লেবুর ধরন নিয়ে। এটা ধরনটা দেখুন, আমরা বাগানের ভিতরে তো ঢুকতে পারছি না, বাগানের পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন যে ঢোকার মতো কায়দা নেই। আর অ্যাকচুয়ালি পাতি লেবুর কাঁটার জন্য ভিতরে খুব বেশি ঢোকা যায় না, লেবার নিয়েও সমস্যা হয়, মানে গাছের যদি ঠিকঠাক পরিচর্যা না করা থাকে, জায়গা না করা থাকে। তো আমরা এখান থেকে শুরু করছি। দেখুন এইটুকুর মধ্যে আপনার কতটা ফল দেখুন, আর যদিও এটা থকায় থকায় থাকে, দেখুন এইটুকুর মধ্যে কতটা ফল দেখুন। আর শুধু এইটুকু না, আপনার দেখুন এখান থেকে শুরু করে প্রত্যেকটা ডালে বা প্রত্যেকটা ডগাতে দেখুন সব ফল আছে। আর এটা যে থকায় থকায় আছে সেটাও আপনাদের দেখাবো, এবং এরপরে আপনারা আপনাদের আরেকটা এই ভিডিওর সাথেই আরেকটা বাগান দেখাবো যেটা দু বছরের, তাই তো?
অবশ্যই করে যেটা বুঝতে পারছি এটা বারো মাসই সব সময় ফুল ফলটা থাকে। এই দেখুন ফুল আসছে আবার, ওই দেখুন ওই ওই দিকটা ফুল আছে, একটু জুম জুম করলে দেখা যাবে ফুলগুলো, একটু জুম জুম করা করা হোক এখানে। এই যে ফুলগুলো,
ছোট্ট ছোট ফুল চলে এসছে, এবার এর থেকে আস্তে আস্তে ফুলটা বড় হবে। দেখুন এইদিকে সব ফুল আছে। বারো মাস যেটা হবে তার মূল প্রমাণ হলো এটা, এই দেখুন প্রত্যেকটা ডগাতে ফুল আসছে। তো এরকমভাবে এটা all time সারা বছর গাছে ফল থাকে। তো বন্ধুরা আপনাদেরকে যে নতুন বাগান, মানে দু বছরের যে বাগানটা অলরেডি পার্থ করেছে, সেই বাগানটা সম্বন্ধে আপনাদের বলবো। আর গরমের পরিস্থিতি বুঝতেই পারছেন আমাদের চেহারা দেখে বেশিক্ষণ থাকা যাচ্ছে না, তো যতটা পারবো আমরা শর্টে ভিডিওটা শেষ করছি।
এই বাগানটা আমি ওই বাগানের যে লাভটা দেখেছি সেই লাভটা দেখার পরে এই বাগানটা করেছি। এই বাগানের ফলগুলো আমি একটু দেখাচ্ছি। ফুলটা প্রথমে দেখিয়ে নিই। এই যে আমার সামনে এর প্রমাণ, এই দেখুন প্রচুর ফুল আছে। এইবার একটু নিচে হতে বলবো ক্যামেরাম্যানকে। এই যে এই যে প্রচুর পরিমাণ নিচে ফল হয়েছে, প্রচুর, ঠিক আছে। আর হয়তো পনেরো দিনের মধ্যে ফলগুলো আমি তুলে নেবো। আর এর মার্কেট প্রাইস তো আপনাদের বললামই, খুব ভালো পাইকারিতে চলে। আর আপনারা যদি একটু কষ্ট করতে পারেন কলকাতা পর্যন্ত নিজেরা নিয়ে যেতে পারেন, বা একটু ভালো মার্কেট যেখানে আছে, বাদকুল্লা আছে কাছাকাছি, আর না হলে কৃষ্ণনগর আছে, না হলে ঠাকুরতলা আছে, না হলে মাঝদিয়া আছে, এই সমস্ত জায়গায় যদি আপনারা নিয়ে যেতে পারেন আশা করি প্রচুর বেশি প্রফিট পাবেন।
এরপরেও যদি আপনাদের লেবুর মার্কেট নিয়ে হোলসেল মার্কেট বা হোলসেল যারা নেয় সেই সমস্ত জায়গাগুলো যদি আপনাদের খুঁজতে সুবিধা হয়, আমাদের স্ক্রিনে মানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আমাদের যোগাযোগ করবেন, আমরা বলে দেবো কে আপনাদের সাথে হোলসেল মার্কেট মানে হোলসেল রেটে আপনাদের লেবুগুলো নেবে। আর এছাড়া চারার জন্য আমরা চারা তো দিই, আপনারা সকলেই জানেন, চারার জন্য আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করুন, তাহলে আপনার চারাটা হয়ে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিও আর লং করবো না, ভিডিও এই মুহূর্তে এইখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। তো বন্ধুরা আপনার ভিডিও আর বেশি লং করছি না, ভিডিও শর্টকাটে সেরে দিচ্ছি। তার আগে আপনাদেরকে ওভারঅল টোটাল বাগানটা আমি একটুখানি ঘুরিয়ে দেখে দিচ্ছি আপনাদেরকে, আপনারা দেখে নিন।
দু বছরের যে গাছের গ্রোথ বা ফল যা শুরু হয়েছে, কি পরিমাণে শুরু হয়েছে বা কতটা মানে যে বারো মাসি ফল সেটাও আপনারা দেখতে পাবেন। তো তো নমস্কার বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।